কথা হলো, আপনি তো গরিবদের লেগে ভালো একটা উদ্যোগ নিছেন, দুই বেলা ভাতের ব্যবস্থা করে দিচ্ছেন কম দামে, এটা তো আপনার ভালো একটা উদ্যোগ। আপনার মন্তব্য কি?
আমি আরো 22 বছর আগের থেকে এমনি ব্যবসা করছি। কাঁচামাল যখন বেচছি এমনি বেচছি। হয়তো আপনাদের সামনে আয়া হরণে রাস্তা দিয়ে মানুষ রাস্তার উপরে এলিগে মনে হয় আপনারা একটু অনেক অ্যারেঞ্জ করছেন। এটা আমার আগের 22 বছর আগের থেকে হিসাব। আমার দেশ আমার কইতো তুই ভাইরাস নাকি, তোর তো সব ব্যস্ত হইয়া যায়। অনেক ঢাকা আইসি আর ঠিকই আবার এটা বানিয়ে দিছে। দেশেও কইতো ফরিদগঞ্জ কুমিল্লা, আবার ওই ফরিদগঞ্জ চাঁদপুর, আবার ওই নোয়াখালী মিল্লা, তিন ডিস্ট্রিক্টের বর্ডার সাইড আমার বাড়ি। আমি তিন ডিস্ট্রিক্টে কাঁচামাল বেচতাম। 10 জনে যা না বেচতো আমি একলা তা বেচতাম। আপনি 10 টাকা বেড়ে বেচতেন, আমি 5 টাকা বেড়ে বেচতাম। আপনি 50 কেজি আনতেন, আমি 100 কেজি আনতাম। ঘরে করতে বেড় হেরমই মাল 20 দাইনা থুয়া দিতাম। এটা 50 টাকা কেজি, এটা 20 টাকা কেজি, এটা 30 টাকা কেজি, এটা 10 টাকা কেজি, এটা 20 টাকা কেজি। নিজের হাতে মাইপে লিয়া টিয়া বালতি থালাম, নাইলে 20 জনের কাপসার করা সম্ভব না। আমি 3-4 জনের আনা কাপসার করতাম, আর মানুষ কি খায় থাকবো নাই। এলগে নিজের হাতে মাইপা দিত নিত, টিয়া বালতি থালাইতো, কেউ বেশি নিত না, কম নিত আরো। যেমন আমার এই ব্যবসাটায় আমি সেই কাঁচামালের সিস্টেমে বুঝাই হালাইছি। একজনের তোকে বাতি আর খাইতারে, যেমন কাঁচামাল বেশি নিত না মাইপা, এখানেও কিন্তু বেশি নিতে পারে না। আবার আমি কইতাম যে হ্যাঁ নষ্ট।